হ্যালো, আসসালামু আলাইকুম। গরমের দিন গরুকে কলা গাছ খাওয়াবো, তো কলা গাছ কাটা হচ্ছে, এটা আগে ছুলে নিয়েছি আমি। গরমের দিন কলা গাছ খাওয়ালে গরুর শরীরটা ঠান্ডা থাকে। আর ওইদিকে ঘাস খেতে অনেক কচু গাছ টাছ হয়ে গেছিলো, যেগুলো পরিষ্কার করতে পিচ্ছিগুলোকে লাগিয়ে দিচ্ছি। ওরা অনেক দুষ্ট, ওরা দুষ্টামির ফাঁকে ফাঁকে অনেক কাজ করে দেয় আমার। তো এদিকে এই যে মাটি টাটি কোপানো আছে, যেখানে অনেক গ্যাপ হয়ে গেছে, এখানে ঘাসের চারা লাগাতে হবে। আর এদিকে ঘাস এগুলো সব কাটা হয়েছে, ঘাস কাটতে কাটতে প্রায় শেষ হয়ে গেছে। তো ওই পাশে হাসি নানাকে বলা হয়েছে ঘাস কাটার জন্য। দুপুরে রোদের সময় কলা গাছ দেওয়া হবে সবগুলা গরুকে। আরও আছে কিছু রাখা আছে ওইখানে, আর এটা নিয়ে যাচ্ছি। আর এদিকে ঘাস কাটা হচ্ছে, এগুলা বিকেলে দেওয়া হবে, বিকেলে রাতে ঘাস প্লাস খড় একসাথে মিক্স করে দেওয়া হবে। আর এখন কলা গাছ নিয়ে যাচ্ছি আমার মুরগির ফার্মের পাশ দিয়ে। আমার মুরগির ফার্মের সবগুলা মুরগি বিক্রি শেষ, জাস্ট কিছু মুরগি রয়েছে, চারটা পাঁচটা মুরগি রয়েছে, যেটা হচ্ছে অনেক ছোট। তো এগুলাকে আলাদাভাবে অন্য কোথাও নেওয়া হবে কালকে, এই যে এই মুরগিগুলা। তো দেন মাচা পরিষ্কার করা হবে। তো এই যে এই জায়গাতেই আমরা বসি, বেঞ্চ এইটার মধ্যে আপাতত রাখা হচ্ছে। ভিতরে নিয়েও কাটা যায়, বাট ভিতরে একটু ঝামেলা হয়ে যায়, যার জন্য বাইরে। আর যেই কলাটা ছিল এই গাছটাতে, এই কলাটা হচ্ছে এইটা। So subscribe and stay tuned for next.